আজকে আজকের যে তিথি, এই তিথিতে শ্রী শ্রী maa sarada দেবী উনিশশো নয় সালের তেইশে মে এই উদ্বোধন বাড়িতে শুভ পদার্পণ করেন। এই পদার্পণ বা এই বাড়ি নির্মাণ এর প্রেক্ষাপটে একটি গভীর তত্ত্ব বা ইতিহাস রয়েছে এবং সেখানে স্বামীজির একটি ভাবনার বাস্তবায়ন ঘটেছে এই বাড়ির মাধ্যমে। স্বামীজি বহু আগে স্বামী সীমানন্দজিকে একটা চিঠি লিখেছিলেন যে যেখানে মায়ের জন্য একটি স্থায়ী আবাসের দরকার, যাতে মাকে যেখানে সেখানে থাকতে না হয়, ভক্তের বাড়িতে, ভাড়া বাড়িতে, বহু জায়গাতে মাকে থাকতে হয়েছে বিভিন্ন সময়ে। তার ফলে বহু অসুবিধার মধ্যেও মা সব জায়গার সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে পেরেছিলেন। সেইটি দেখেই স্বামীজির মনে একটি বাসনা ছিল যে মায়ের একটি স্থায়ী আবাস দরকার, যেখানে থেকে তিনি ভক্তদের সঙ্গে মিলিত হতে পারবেন। এছাড়াও শ্রী রামকৃষ্ণদেব একটি কথা বলেছিলেন যে তুমি কলকাতার লোকগুলোকে দেখো। তিনি প্রতিবাদ করেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? তাতে তিনি বলেছিলেন যে এ আর কি করেছে, তোমাকে এর চাইতে অনেক ঢের বেশি করতে হবে। মা সেটি করেছেন। ঠাকুরের অবর্তমানে চৌত্রিশ বছর ঠাকুরের এই ভাবধারাকে কার্যে পরিণত করেছেন। প্রাত্যহিক জীবনে তার প্রয়োগ তার জীবনের দ্বারা আমাদের কাছে দেখিয়ে দিয়ে গেছেন, যা আমাদের কাছে চির আদর্শ স্বরূপ অনুকরণীয় হয়ে রয়েছে। এই প্রসঙ্গে আরেকটি ব্যক্তিত্বের কথা মনে পড়ে বা এসে যায়, তিনি হচ্ছেন পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজ, যিনি এই স্বামীজির স্বপ্নকে বাস্তবায়িত করেছিলেন। শুধু তাই নয়, তিনি উদ্বোধনের ধারক এবং রক্ষক হিসেবে ছিলেন।
মায়ের বাড়ি নির্মাণের আগে দু বছর বোসপাড়া লেনে ভাড়া বাড়িতে উদ্বোধন কার্যালয় চলছিল। সেখানে প্রচণ্ড আর্থিক অনটনের ভিতরে উদ্বোধন পড়েছিল এবং তা থেকে উদ্ধার করেন স্বামী সারদানন্দজি এবং স্বামী শিবানন্দজি মহারাজ। তাদের অক্লান্ত পরিশ্রমে সেই উদ্বোধন ধারাবাহিকভাবে একশো পঁচিশ বছর অতিক্রম করেছে এবং আঞ্চলিক ভাষায় এটি একমাত্র উদ্বোধন পত্রিকা যা ভারতবর্ষে আর দ্বিতীয়টি নেই। কাজে এটির একটি আলাদা ঐতিহ্য রয়েছে আমাদের কাছে। উনিশশো আট সালে বাড়ি নির্মাণ হয়ে গেলে উদ্বোধন কার্যালয় চলে আসে এই bagbazar মায়ের বাড়িতে। সেই থেকে এই জায়গাটির নাম হয়ে যায় উদ্বোধন লেন। ব্যানার্জিপাড়া লেন থেকে সেটি হয়ে যায় উদ্বোধন লেন এবং সেই হিসাবে এখনও সেটি উদ্বোধন লেন হিসাবেই পরিচিত রয়েছে আমাদের কাছে। কিন্তু বাড়ি নির্মাণ হলেও, কারণ এই বাড়ি নির্মাণ করতে গিয়ে স্বামী সারদানন্দজিকে বহু টাকা ঋণ করতে হয়েছিল এবং সবটা তিনি নিজেই বহন করেছিলেন। তিনি এই দায়িত্ব সংঘের উপর চাপিয়ে দেননি, নিজ দায়িত্বেই ঋণ নিয়েছেন এবং নিজ দায়িত্বেই সেই ঋণ পরিশোধ করে বাড়ি নির্মাণ করেছেন। প্রথম মহারাজের ইচ্ছে ছিল যে বাড়িটি একতলা হবে, পরবর্তীকালে দোতলা করা যাবে, কিন্তু পরে তিনি চিন্তা করে দেখলেন তাতে মায়ের সমস্যা তো সমাধান হবে না, তাই আবারও ঋণ করে তিনি এই মায়ের বাড়ির দোতলাটি নির্মাণ করেন এবং তিনতলাতে একটি ঘর করেন। কিন্তু মা সঙ্গে সঙ্গে কিন্তু এলেন না। এখানে দেখা যাবে যে স্বামী সারদানন্দজির একটি নিরবহীনতার দিক। অনেকে বলেছিলেন আপনি বাড়ি নির্মাণ করলেন মায়ের জন্য, মা তো এলেন না। তার উত্তরে তিনি বলেছিলেন, ইচ্ছাময়ীর যখন ইচ্ছা হবে তখন তিনি আসবেন। নিজের কর্তৃত্ব বুদ্ধির এতটুকু লেশমাত্র সারদানন্দজির ভিতরে ছিল না।
মা এলেন উনিশশো নয় সালের তেইশে মে। সেই দিনটিতে কিভাবে পালিত হয়েছিল তার কোনো ব্যাখ্যা আমরা পাই না। কেউ শাক বাজিয়েছিল কিনা, মা এসেছেন বলে সেখানে মঙ্গল ঘট রাখা হয়েছিল কিনা, বা ভক্তদের অনেকে এসেছিলেন কিনা, তারও কোনো বিবরণ পাওয়া যায় না। কাজে এটি ধরে নেওয়া যাচ্ছে যে মা একেবারেই স্বাভাবিকভাবে বাড়িতে এসেছেন, যেমন নিজের বাড়িতে প্রবেশ করা। কোনো অনুষ্ঠানের আড়ম্বর ছিল না, কিছু ছিল না। কিন্তু আজকের যে পরিস্থিতি আমরা দেখছি যে মায়ের এই দিনটিকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত এখানে আসেন মাকে দর্শন করার জন্য, মায়ের কৃপা লাভ করার জন্য। মা বাড়ি দেখে খুব খুশি হয়েছিলেন এবং সারদানন্দ মহারাজকে দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন। এবং সারদানন্দজি শুধু তখন সাধারণ সম্পাদকই ছিলেন না রামকৃষ্ণ মঠ এবং মিশনের, তিনি মায়ের সেবক হিসাবেও ছিলেন, তাকে দাঁড়িয়ে হিসাবেও দেখা হতো। মায়ের সুযোগ সুবিধা যা কিছু দরকার, সুবিধা অসুবিধা সমস্ত কিছু তিনি দেখেছেন। তাই তার উপর অনেকটা নির্ভর করতেন মা। এবং শেষ পর্যন্ত যখন তিনি এই নশ্বর দেহ ত্যাগ করেন, ভক্তরা যখন তার শেষ অবস্থা দেখে কাঁদছিলেন, তখন তিনি আশ্বাস দিয়ে বলেছিলেন, ভয় কি তোমাদের, শরৎ রইল। কাজে এতটা আস্থা মহারাজ ছিল শরৎ মহারাজের উপরে, এবং তিনিও তার প্রাণ ঢেলে তাকে সেবা করিয়াছিলেন। এবং জীবনের শেষ কাজ তিনি করে গেছেন তিনটি মন্দির নির্মাণ করে। মায়ের জন্মস্থানে যে মন্দির সেটিও সারদানন্দজি করেছেন। মায়ের স্থায়ী আবাস যা মন্দির না হলেও মন্দিরের মতোই হয়ে আছে, ভক্তদের প্রাণ জুড়াবার জায়গা। শুধু ভক্ত কেন, ভক্ত সাধু সকলের। আর তৃতীয়টি হচ্ছে মায়ের স্মৃতি মন্দির বেলুড় মঠে। এবং এই তিনটি মন্দির নির্মাণ হওয়ার পরে তিনি তার সমস্ত কর্ম থেকে নিজেকে গুটিয়ে নিয়ে যান এবং তিনি মনে করতেন যে আমার সব কাজ শেষ হয়েছে।
এবং লীলা প্রসঙ্গ সম্পূর্ণ করতে পারেননি। তাকে জিজ্ঞেস করেছিলেন যে যদি আবার অনুপ্রেরণা পাই তাহলে করব। তিনি আর সেই অনুপ্রেরণা পাননি, কাজেই সেটি সম্পূর্ণ হয়নি। তথাপি সেই গ্রন্থটি ঠাকুরের জীবনের একটি প্রামাণিক গ্রন্থ হিসাবে আমাদের কাছে রয়ে গেছে। কাজেই সব দিক থেকে আজকের এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রামকৃষ্ণ মঠ এবং মিশনের ইতিহাসের একটি একটা অনন্য দিক এই সারদানন্দজির এই বাড়ি নির্মাণ এবং মাকে প্রতিষ্ঠা করা। তিনি শুধু বাড়ি নির্মাণই করেননি, শ্রী শ্রী মাকে জগৎ কল্যাণের জন্য এখানে চির প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন। আজকের এই শুভ দিনে শ্রী শ্রী মায়ের চরণে প্রার্থনা করি, তিনি আমাদের প্রার্থনা পূর্ণ করুন, তিনি আমাদেরকে সর্বদিক থেকে রক্ষা করুন এবং তারই প্রদর্শিত পথ যেন আমরা অনুসরণ করতে পারি। এবং সেই সঙ্গে স্বামী সারদানন্দজির চরণেও প্রার্থনা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে বক্তা হিসেবে রয়েছেন স্বামী বেদানুরাগানন্দ, তিনি পরীক্ষা নিয়ামক, Ramakrishna Mission Vivekananda Centenary College Rahara, এবং সভাপতির আসনে আছেন স্বামী আত্মপ্রিয়ানন্দজি, প্রো চ্যান্সেলর ও সম্পাদক RamakrishnaMission বিবেকানন্দের শৈক্ষিক ও গবেষণা সংস্থা বেলুড়। তাদের দুজনকে আমি আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। এছাড়া এখানে যারা ভক্তরা এসেছেন, যারা দূর থেকে এই অনুষ্ঠানকে প্রত্যক্ষ করছেন, তাদের সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।